আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশে এখন দুর্নীতিবাজদের রাজত্ব চলছে, সাধারণ জনগণের যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পিএসসির দুই উপপরিচালক ও গাড়ি চালক আবেদ আলী সহ গ্রেফতার সতেরো। এরপর জানিয়ে দেব কোটা বাতিল না হলে পরিণতি খারাপের দিকে যাবে বলেছেন রিজভী। এদিকে আবেদ আলীর ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। আরও জানিয়ে দিব বেনজিরের গুলশানের সেই চার ফ্ল্যাট ক্রক। সর্বশেষ জানিয়ে দেব হিজড়াকে মেরে হাত পা ভেঙে সীমান্তে ফেলে গেল বিএসএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পিএসসির দুই উপপরিচালক ও গাড়ি চালক আবেদ আলী সহ গ্রেফতার সতেরো। পিএসসির প্রশ্নফাঁসের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আলোচনায় আসা সরকারি কর্ম কমিশনের সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী ও দুই পরিচালক সহ সতেরো জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। সোমবার আট জুলাই ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এর আগে রোববার সাত জুলাই রাতে বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর সাঁড়াশি অভিযানে নামে সিআইডি। রাত পৌনে আটটায় এ রিপোর্ট লেখা পর্যন্ত অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে সিআইডির সদর দপ্তর সূত্র। সিআইডির সদর দপ্তর সূত্র জানায়, গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে পিএসসির ঊর্ধ্বতন তিন কর্মকর্তা, একজন অফিস সহকারী ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত পিএসসির চেয়ারম্যান সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলী। সরকারি কর্ম কমিশনের প্রশ্ন ফাঁসের খবর ছড়িয়ে পড়ার পর আলোচিত নাম গাড়ি চালক আবেদ আলী। প্রশ্ন ফাঁসের সঙ্গে এই গাড়ি চালকের নাম আসার পরপরই সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একের পর এক সন্ধান মেলে আবেদ আলীর অঢেল সম্পদের। সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেঁটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরহেজগারির নানা খবর। নামাজরত অবস্থায় একাধিক ছবি দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার এলাকায়। ঢাকা ও গ্রামে একাধিক বাড়ি, গরুর খামার ও সম্পদের তথ্য মিলেছে তারই ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবশেষ উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছিলেন আবেদ আলী। আবেদ আলী সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন, প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও ওঠবস করতেন।
কোটা বাতিল না হলে পরিণতি খারাপের দিকে যাবে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারি চাকরিতে কোটা নিয়ে সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে? কোটা করে নিজেদের লোক ঢুকাতেই আদালতের মাধ্যমে রায় করিয়েছে সরকার, তা মেনে নেওয়া যাবে না। অবিলম্বে সাধারণ ছাত্রদের কোটা বাতিলের দাবি মেনে নিন, না হলে পরিণতি খারাপের দিকে যাবে। সোমবার আট জুলাই দুপুরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, প্রধানমন্ত্রীর মাস্টার প্ল্যানে কারাগারে নির্যাতন করায় খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে। সুস্থ মানুষকে ফরমায়েশি মামলা দিয়ে কারাগারে আটক রেখে অসুস্থ বানানো হয়েছে। বেগম জিয়া যেন দুনিয়া ছাড়েন তাই চাচ্ছে সরকার। সরকার অন্য রাষ্ট্রের অধীনে নতজানু ও দাসে পরিণত হয়েছে মন্তব্য করে তিনি আরও বলেন, সরকার প্রতিবেশীদের সঙ্গে এমন সম্পর্ক রাখতে চায় যেন স্বামী স্ত্রীর সম্পর্ক। দেশ নিজের পায়ে দাঁড়াক, আওয়ামী লীগ সরকার তা কখনোই চায়নি। তারা ক্ষমতায় এসে প্রতিশোধের নীল নকশা বাস্তবায়ন করছে। তারা নিজেদের লোকেদের পকেট ভারী করার কাজ করছে। গোটা দেশ রাষ্ট্রীয় স্বাধীনতা হারাতে বসেছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা। আবেদ আলীর ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। বিসিএস সহ অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে গ্রেফতার করেছে পুলিশ। এ ঘটনায় তাকে ছাত্রলীগের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সোমবার আট জুলাই ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ ও সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সিয়ামকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা মহানগর উত্তর সভাপতি ও সাধারণ সম্পাদকের সিদ্ধান্ত মোতাবেক সংগঠনের নীতি ও নৈতিকতা পরিপন্থী কার্যকলাপের সঙ্গে লিপ্ত থাকায় সিয়ামকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর আগে bangladesh সিভিল সার্ভিসের পরীক্ষাসহ ত্রিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসির চেয়ারম্যান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন ও তার ছেলে উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সৈয়দ সোহানুর রহমান সিয়ামকেও গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডি জানায়, এ ঘটনায় এখন পর্যন্ত সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে সৈয়দ আবেদ আলী জীবন ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ছাড়াও রয়েছেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, অফিস সহায়ক খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজেদুল ইসলাম।
বেনজিরের গুলশানের সেই চার ফ্ল্যাট ক্রক। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের গুলশানের চারটি ফ্ল্যাট ক্রক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার আট জুলাই এ তথ্য নিশ্চিত করেছেন দুদক সচিব খোরশেদা ইয়াসমিন। দুদক সচিব বলেন, বেনজির আহমেদের গুলশানের চারটি ফ্ল্যাটের সমন্বয়ে ডুপ্লেক্স ফ্ল্যাটটি রক্ষণাবেক্ষণের জন্য একজন কর্মকর্তাকে রিসিভার নিয়োগ করা হয়েছে। একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে দুদকের একজন পরিচালক সহ একটি টিম সোমবার বাড়িটির সবকিছুর ইনভেন্টরির পর ডুপ্লেক্সটি সিলগালা করে। পরে সেগুলো কমিশনে জমা দেবেন তারা। রোববার সাত জুলাই ক্রক করা হয় বেনজিরের নারায়ণগঞ্জের রূপগঞ্জের বাংলো বাড়ি। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অনুসন্ধানের অংশ হিসেবে বেনজির, তার স্ত্রী জিশান মির্জা ও তিন মেয়ের নামে থাকা গোপালগঞ্জের সাভানা ইকো রিসোর্ট, বান্দরবন ও সেন্ট মার্টিন সহ দেশের বিভিন্ন স্থানে সাতশত দুই বিঘা জমি, তেত্রিশটি ব্যাংক হিসাব ও পঁচিশটি কোম্পানির বিনিয়োগ ক্রক ও জব্দ করে দুদক। এর আগে ত্রিশ জুন বেনজিরের স্ত্রী কন্যাদের নামে থাকা গুলশানের চারটি ফ্ল্যাটের তালা খুলতে ম্যাজিস্ট্রেট নিয়োগের আবেদন করে দুদক। হিজড়াকে মেরে হাত পা ভেঙে সীমান্তে ফেলে গেল বিএসএফ। হিজড়াকে পিটিয়ে হাত পা ভেঙে পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলাবান্ধা সীমান্তে ফেলে যাওয়ার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। সোমবার আট জুলাই সকালে সীমান্ত থেকে তাকে উদ্ধার করা হয়। আহত তৃতীয় লিঙ্গের ওই সদস্যের নাম কিরণ। তিনি নারায়ণগঞ্জ জেলার ফাতুল্লাহ এলাকার মৃত আব্দুল মান্নানের ছেলে। জানা গেছে, দেশের বিভিন্ন এলাকা থেকে আসা এগারো জনের হিজড়ার একটি দলের সঙ্গে রাতের আধারে কিরণ কাজের খোঁজে বাংলাবান্ধা সাতশত বত্রিশ নম্বর পিলার এলাকা দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করেছিল। এ সময় অন্যরা পালাতে সক্ষম হলেও বিএসএফ এর হাতে ধরা পড়ে কিরণ। এক পর্যায়ে তাকে মারধর করে হাত পা ভেঙে bangladesh এর অভ্যন্তরে ফেলে দেয় বিএসএফ সদস্যরা। এরপর সোমবার আট জুলাই সকালে আহত কিরণকে বিজিবির মাধ্যমে উপজেলা প্রশাসন ও পুলিশ উদ্ধার করে প্রথমে তেঁতুলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে দুপুরে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। তবে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসক তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন।